তো বন্ধুরা, আমার হাজব্যান্ডের হলো বিদায় অনুষ্ঠান ছিল। বিদায় অনুষ্ঠান বলতে তার একটা প্রমোশন হয়েছে, আলহামদুলিল্লাহ। তো তার কিছু মানে তাকে সম্মাননা হিসেবে কিছু গিফট দিয়েছে। আসলে গিফটটা বড় কিছু নয়, এভাবে আসলে মানে প্রমোশন হলে বড় বড় স্যারেরা যে এত ভালোবাসা দিয়েছে সেটা মানে আমাদের জন্য অনেক কিছু। সব কিছু আল্লাহর থেকে হয়, আল্লাহ তাআলা চাইলে সম্মান দিতে পারে, চাইলে সম্মান কেড়েও নিতে পারে। তো মহান আল্লাহ তাআলা আমার হাজব্যান্ডকে অনেক সম্মান দিয়েছে অফিসে, তো আমরা অত্যন্ত খুশি। তো এখানে সুন্দর একটা ফুলের তোড়া দিয়েছে, এই যে এখানে মানে তারা কিছু স্মৃতিচারণ কথাও রেখে দিয়েছে। কি লিখেছে এখানে? বিদায় শেষ নয়, এ এক নতুন পথ চলার সূচনা, আমাদের চিরদিন আমাদের অনুপ্রেরণার দিশা। মাশাআল্লাহ। তো এখানে আরও কিছু দিয়েছে। সবচাইতে বড় পাওয়া হলো এই যে এই ক্রেস্টটা যে দিয়েছে এটা, তো মাশাআল্লাহ এই যে খুব সুন্দর একটা ক্রেস্ট দিয়েছে, ফেয়ারওয়েল। আসলে মানে মানুষের ভালোবাসাটা মানে আসল কিছু, খাবারটা কিন্তু বড় কথা নয়। তারপরে মানে স্যারেরা যে এত এত ভালোবাসা দিয়েছে, আমরা মানে অত্যন্ত খুশি যে এত বড় বড় স্যারেরা এত ভালোবাসা দিয়েছে আমার হাজব্যান্ডকে। সেও অনেক মানে খুশি যে মানে বড় বড় স্যারেরা তাকে এত আদর করেছে, এত ভালোবাসা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো এখানে মনে হয় একটা মানে তাকে সম্মাননা হিসেবে দিয়েছে, একটা শার্ট দিয়েছে। শার্টটা কিন্তু অনেক সুন্দর, মানে ব্র্যান্ডের একটা শার্ট, যে খুলেই দেখাই, এই যে। তো যাই হোক, তারপর এখানে যে কাচ্চি নিয়ে এসছে, ওরা অনেক খাবার মানে জিএম স্যারেরা অনেক কিছু খেয়েছে প্রমোশন উপলক্ষে, মানে আমার হাজব্যান্ডকেও খাইয়েছে, ওরা নিজেরাও খেয়েছে। মানে হাঁসের মাংস, শীত আসছে, হাঁসের মাংস, কাচ্চি আরও অনেক কিছু খেয়েছে। তো এখানে হাবিজাবি সব কাগজপত্র অফিসের। আর এই তো। তো বন্ধুরা, এটা শুধু আমার ভিডিও না, এটা একটা আমার স্মৃতিচারণ, আর মানে এই ভিডিওটা আমার মেমোরি হিসেবে থাকবে বন্ধুরা। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনার পরিবারের জন্য। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।